সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমঃ শ্রী অতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে আমরা এখানে শ্রীমতী সঞ্চিতা সরকারের পুণ্য বাসগৃহে সমবেত হয়েছি এবং আগামীকাল দশহরা, আপনারা জানেন গঙ্গা পূজার দিন। এই দশহরার প্রাক লগ্নে আমরা এরকম একটি আধ্যাত্মিক স্মরণ মনন অনুষ্ঠানে যে ব্রতী হয়েছি, তার জন্য প্রথমেই কৃতজ্ঞতা জানাই পরম পূজনীয় শ্রীমৎ স্বামী সেবাপরানন্দজি মহারাজের কাছে, আমাদের সকলের প্রিয় অমিত মহারাজ, যিনি বিবেক ব্রতী সেবা ট্রাস্টের কর্ণধার। তিনি গতকাল এই আসার আমন্ত্রণ জানিয়েছিলেন এবং তারপরে পরেই আমি সম্মত হয়ে গেলাম যে মহারাজের কাছে আসার দুটি আকর্ষণ। সেটি প্রথম হচ্ছে এই এত সুন্দর উপহার, এই উপহারের তো একটা লোভ থাকে, যতই আমরা বলি না কেন, এই এত সুন্দর করে সব সাজিয়ে উপহার, সেটা পাওয়ার একটা লোভ। আর দ্বিতীয় হচ্ছে এই ঈশ্বরীয় সৎ প্রসঙ্গ করার একটা সুযোগ। মূলটি হচ্ছে দ্বিতীয়টি, যে ঈশ্বরীয় একটি সৎ প্রসঙ্গ করার সুযোগ। সেজন্য মহারাজকে আমার ব্যক্তিগতভাবে কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, আপনাদের প্রত্যেককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। এবং সবথেকে বড় কথা, এই যে প্রেক্ষাপটটি, যে গৃহকর্তা এবং গৃহকর্ত্রী খুব সাম্প্রতিকভাবেই ভগবানের কৃপা লাভ করেছেন, গুরু মন্ত্র তারা পেয়েছেন, লাভ করেছেন কৃপা ভগবানের অসীম আশীর্বাদে, এবং সেই উপলক্ষে কেন্দ্র করে এই যে ঈশ্বরীয় প্রসঙ্গ, সেটি আমাদের বারবার একটা শাস্ত্রের কথা স্মরণ করিয়ে দেয়। শাস্ত্রের একটি খুব কথা, আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের ভাইস প্রেসিডেন্ট মহারাজ ছিলেন স্বামী কৈলাসানন্দজি মহারাজ। স্বামী কৈলাসানন্দজি মহারাজ মহাপুরুষ মহারাজের শিষ্য ছিলেন, কৃপাপ্রাপ্ত সন্তান ছিলেন। তিনি রামকৃষ্ণ মঠ মিশনের ভাইস প্রেসিডেন্ট হয়েছিলেন, সহসংঘাধ্যক্ষ। কিন্তু মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে তিনি বিবাহিত ছিলেন। এই যে বিবাহিত জীবনে, সংসার জীবনেও তার একটা সময় বৈরাগ্য আসে। তিনি ঢাকাতে একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করতেন, কিন্তু কিছুদিন যাওয়ার পর তার এই অধ্যাপনার জগৎটা ভালো লাগেনি। তিনি মহাপুরুষ মহারাজকে এসে সরাসরি সন্ন্যাসের জন্য ভিক্ষা করেছিলেন। তো মহাপুরুষ মহারাজ শুনে বলেছিলেন, তা তো হবে না, তোমার স্ত্রী আছে, স্ত্রীর জন্য উপযুক্ত ভরণ পোষণের ব্যবস্থা করে তারপর এলে আমি সেটি অনুমোদন করব। তো তিনি তাই করেছিলেন। তো এই কৈলাসানন্দজির একমাত্র উত্তরপুরুষ, উত্তরপুরুষ বলতে আর কি বোন, ওই দিক থেকে তিনি জীবিত ছিলেন এবং তার সাথে স্বামী অব্জজানন্দজি মহারাজেরও একটা পারিবারিক ওই জাটত খুড়তত সম্পর্ক ছিল। তা তিনি বলছেন যে সেই কৈলাসানন্দজির স্ত্রীও যোগিনীর মতন, অর্থাৎ যোগিনী মানে একেবারে সাধিকার স্তরে ছিলেন। দুজনে সংসার জীবন কাটিয়েছেন একেবারে ঠাকুর মাকে কেন্দ্র করে ওই পুণ্যভাবে। তো পরবর্তীকালে সেই কৈলাসানন্দজি মহারাজ মহাপুরুষ মহারাজের কৃপা পেলেন, সন্ন্যাস হলো, এবং শুধু সন্ন্যাস নয়, রামকৃষ্ণ মঠ মিশনের ভাইস প্রেসিডেন্ট হলেন এবং তিনি অনেককে মন্ত্র দীক্ষা প্রদান করলেন। কেন এই প্রেক্ষাপটটা বললাম? এই কৈলাসানন্দজি মহারাজ খুব সুন্দর করে একটা কথা বলতেন, সেটি শাস্ত্রের কথা। বলতেন, তদ্দিনং দুর্দিনং মন্যে মেঘাচ্ছন্নং ন দুর্দিনং যদ্দিনং হরি কথা পীযূষ সংলাপ বর্জিতম। এটা একটা সংস্কৃত শ্লোক। তার মানেটা হচ্ছে আকাশে মেঘ দেখলে, বৃষ্টি দেখলে, বজ্রপাত দেখলে, যদিও এখন এই প্রচণ্ড গরমে আমরা সবাই চাইছি একটু বৃষ্টি হোক, বৃষ্টির দেখা নেই, আবার যখন বৃষ্টি হবে তখন আমরা বলবো এই বজ্রপাত বন্ধ হোক, বৃষ্টি বন্ধ হোক, আজকে এই বৃষ্টিতে আর কি আশ্রমে যাওয়া যাবে, আজকের এই বৃষ্টিতে এই বজ্রপাত হচ্ছে, এই সময় কি আমরা এই পাঠচক্র করতে পারবো? তো বলছেন আকাশে মেঘ দেখলে, বজ্রপাত হলে, বৃষ্টি হলে আমরা সাধারণত সেই দিনটাকে দুর্দিন বলি, কিন্তু বলছেন না, সেটা দুর্দিন নয়। কোনটা দুর্দিন? বলছেন যেই দিনটা ঈশ্বরের কথা বলা হলো না বা ঈশ্বরের কথা শোনা হলো না, সেইটাই দুর্দিন। তার মানে আজকের দিনটা দুর্দিন না সুদিন সেটা আপনারাই বিচার করুন। আজকের দিনটা দুর্দিন তো নয়ই, আজকের দিনটা সুদিন। কেন? ঈশ্বরের কথা বলার সুযোগ যেমন এই গৃহকর্তা এবং গৃহকর্ত্রী করে দিয়েছেন মহারাজের পূর্ণ অনুমতি এবং সহযোগিতায়, তেমনি আপনারা যেমন শুনছেন আমাদের বলার সুযোগটাও করে দিয়েছেন। এটা সব দিন সব সময় হয় না। সেজন্য ঠাকুর বারবার বলতেন যে এই সুযোগগুলো এলে ছাড়া নয়, যখন যা তখন তা করে নিতে হয়। এই যে আগামীকাল দশহরা, ঠাকুর বারবার বলতেন এই গঙ্গা হচ্ছে কলিযুগে ব্রহ্মবাড়ি। গঙ্গা এমনি গঙ্গা নয়। রাজা মহারাজকে বলছেন, বিজ্ঞান মহারাজকে বলছেন যে এই গঙ্গায় কিন্তু শৌচ করলে হবে না, গঙ্গা বাড়ি ব্রহ্মবাড়ি। আপনারা জানেন কলিতে, এই কলিযুগে ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনটি জিনিসকে মহাবস্তু বা ব্রহ্মস্বরূপ বলছেন। সেই তিনটি মহাবস্তু বা ব্রহ্মস্বরূপ কি? একটি হচ্ছে জগন্নাথের মহাপ্রসাদ। ঠাকুর নিজে প্রতিদিন একটু করে সকালবেলায় জগন্নাথের মহাপ্রসাদ খেতেন, অর্থাৎ যাকে আমরা বাংলা ভাষায় চলিত ভাষায় বলি আটকে।
ঠাকুর পাঠাতেন, লোক পাঠাতেন, মাস্টারমশাইকে বহুবার পাঠিয়েছেন হাওড়া স্টেশনে। কেন পাঠিয়েছেন? যে দেখো পুরী থেকে কেউ এলো কিনা, পুরী থেকে এলেই তিনি এই জগন্নাথের মহাপ্রসাদটি নেবেন। কেন? এই জগন্নাথের মহাপ্রসাদ খেলে কি হয়? মানুষের মধ্যে ভক্তি ভাব, আমাদের অন্তরে যে ভক্তি ভাব সেটা বেড়ে যায়। নরেন্দ্রনাথ মানতে চাননি। তখন ঠাকুর বললেন একদিন যে ওরে দ্রব্যগুণ আছে, আফিংয়ের যেমন দ্রব্যগুণ আছে, তেমনি এই জগন্নাথের মহাপ্রসাদের দ্রব্যগুণ আছে। এই দ্রব্যগুণটি কিন্তু খুব দরকার। মহাপুরুষরা, সাধকরা বলে গেছেন যে তিনটে শক্তি কাজ করে, একটা দ্রব্য শক্তি, একটা ক্রিয়া শক্তি আর একটা মন্ত্র শক্তি। এই তিনটি শক্তি আমাদের জীবনে কাজ করে। দ্রব্য অর্থাৎ একটা প্রপার্টি, একটা জিনিসের একটা গুণ আছে, সেই গুণাবলী। দেখবেন রান্নায় আপনাদের সমস্ত ইনগ্রেডিয়েন্টস ঠিক ঠিক অনুপাতে না মেশালে কিন্তু রান্নাটা ভালো হয় না। এবং যেখানে ঝাল দিতে হবে সেখানে লঙ্কা দিতে হবে, যেখানে নুনের দরকার সেখানে ওই লবণটা দিতে হবে। কেন? ওইটা প্রপার্টি, ওই লঙ্কার প্রপার্টি, ওই ঝালের প্রপার্টি। অর্থাৎ এই দ্রব্য গুণ একটা শক্তি। তেমনি হচ্ছে ক্রিয়া শক্তি। ক্রিয়া শক্তি হচ্ছে সেটা আমরা এই যে ইচ্ছা করলে তবেই এই ভালো কাজটি করা যায়, সৎকর্ম। আমাদের মধ্যে এই ক্রিয়াটা কাজ করছে মনের চালনার দিক থেকে, অর্থাৎ মনে আমরা সৎ না অসৎ, মনের কোনো শুভ চিন্তা আসছে না অশুভ চিন্তা আসছে, সেটির দ্বারা ক্রিয়া শক্তি। আরেকটি বলছে মন্ত্র শক্তি। এই মন্ত্র শক্তি কিন্তু খুব পাওয়ারফুল, একেবারে ডেঞ্জারাস। পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ বলতেন মন্ত্র হচ্ছে অ্যাটম বোম, যেখানে ফেলবে সেখানেই কাজ করবে। অ্যাটম বোম পেলে কি হয়েছিল? হিরোশিমা এবং নাগাসাকি ধ্বংস হয়ে গিয়েছিল। তেমনি এই মন্ত্র আমাদের কি ধ্বংস করে দেয়? মনের অজ্ঞানতা, আবরণ, জন্ম জন্মান্তরের যে সংস্কার, সেগুলোকে ধ্বংস করে দেয় এই মন্ত্র শক্তি। বলা হয় মননাত্রায়তে ইতি মন্ত্র, অর্থাৎ যেটা বারবার মনে স্মরণ মনন করলে আমরা ত্রাণ পাবো, উদ্ধার হয়ে যাব, সেইটিকে বলা হয় মন্ত্র। সেজন্য এই মন্ত্র শক্তিও কিন্তু খুব কাজ করে। সেজন্য ঠাকুর এই আটকে জগন্নাথের মহাপ্রসাদকে বলছেন ব্রহ্ম, একেবারে ব্রহ্মস্বরূপ। দ্বিতীয় বলছেন বৃন্দাবনের যে ধুলো, সেটা ধুলো নয়, বৃন্দাবনের রজ, তাকে বলছেন পবিত্র ব্রহ্মস্বরূপ। ওই বৃন্দাবনের রজ দেখবেন এখন পাওয়া যায় না, কিন্তু আগে নিধুবনে গেলে ওই রজটা বা বৃন্দাবনের যে আরো যে বিভিন্ন কুঞ্জগুলো আছে সেখান থেকে ওই রজ পাওয়া যায়। ওই রজটি কিন্তু ব্রহ্মস্বরূপ। আর তৃতীয়টি বলছেন এই গঙ্গা বাড়ি। দশহরার দিন তিনি বলছেন গঙ্গা স্নান করতে। গিরিশবাবুকে বললেন সেই জন্য ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব যে আজকের দিনে গঙ্গার দিকে তাকিয়ে কেউ যদি অকপটে তার মনের সমস্ত পাপের কথা, অন্যায়ের কথা বলতে পারে, তাহলে মা গঙ্গা তার সর্ববিধ পাপ হরণ করেন। একদম বলছেন পতিতোদ্ধারিণী গঙ্গা। সেই জন্য ঠাকুর গঙ্গা জল মুখে দিয়ে সেটা ফেলতেন না, হাতে ফেলতেন। রাজা মহারাজও দেখেছেন, আপনারা দেখবেন যে এই আমাদের বেলুড় মঠ, রামকৃষ্ণ মঠ মিশনের ঘরানায় কি আছে, জয় গঙ্গা মাই কি জয় বলা হয়। কেন না রাজা মহারাজ ভাব নেত্রে দেখেছিলেন যে মা গঙ্গা ওই বেলুড় মঠের মায়ের ঘাট থেকে উঠে একেবারে মূল গর্ভ মন্দিরে ঠাকুরের কাছে মিশে যাচ্ছেন।
অর্থাৎ তখন বুঝতে পারলেন যে এই ঠাকুরের কাছ থেকেই সমস্ত কিছু। এবং শ্রী শ্রী মাও যখন কামারপুকুরে আছেন তখন তার খুব চিন্তা হচ্ছে, এখানে গঙ্গা নেই, আমি কি করে গঙ্গা পাবো? তো একদিন দেখলেন ওই রাস্তা দিয়ে ঠাকুর এগিয়ে যাচ্ছেন, ভাব নেত্রে দেখছেন ঠাকুর এগিয়ে যাচ্ছেন এবং তার পায়ের তলা দিয়ে জলের ধারা। মা বুঝতে পারলেন যে ঠাকুর বুঝিয়ে দিচ্ছেন যে এই আমার থেকেই গঙ্গার সৃষ্টি হয়েছে। তার মানে কলিতে কি গঙ্গা বাড়ি, জগন্নাথের মহাপ্রসাদ আর বৃন্দাবনের রজ, এই তিনটি হচ্ছে ব্রহ্মবস্তু, একেবারে ব্রহ্মের স্বরূপ। এইটি মাস্টারমশাইকে তিনি বারবার বলছেন এবং ওই আটকে নিয়ে আসছেন। কেন এইগুলি করছেন না, করার কারণটি একটি, ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এ যুগে এলেন আমাদের এই সংসারী মানুষকে উদ্ধার করতে। তার মানে আমরা কি উদ্ধার হচ্ছি না? হ্যাঁ, আমরা উদ্ধার হচ্ছি। আমাদের জন্ম জন্মান্তরের নানাবিধ সংস্কার আমাদের আটকে রেখেছে। আচার্য শঙ্করাচার্য এই কথাটি আপনাদের বলেছেন, আমাদের বিবেক চূড়ামণিতে রয়েছে, আপনারা প্রত্যেকে জানেন, এতদিন ধরে শ্রীরামকৃষ্ণ চর্চা করছেন যে এই মনুষ্য জন্মটা একটা দুর্লভ, এটা এমনি হয় না। 84 লক্ষ বার, একবার দুবার নয়, 84 লক্ষ যোনি ঘুরে এই মনুষ্য জন্ম, এই মনুষ্য জন্ম। এবং স্বামীজি বারবার বলছেন এই কর্মের ওপর কিন্তু আমাদের, আমরা একবার মানুষ হলাম মানে এটা গ্যারান্টেড নয় যে পরের জন্মেটা আবার আমরা মানুষ হব। আমরা কিন্তু পশু পাখি গাছ লতা পাতা যে কোনো জন্ম ধারণ করতে পারি, কারণ আমার কর্ম আমার পরবর্তী জন্মটাকে ডিটারমাইন করবে একেবারে। সেজন্য কর্মটা যখনই সুযোগ পাবেন ভালো কর্ম করে ফেলা, কারণ ভালো কর্মেও কখনো সুযোগ সব সময় আসে না, ভালো কর্মের যে সুযোগ। সেজন্য যখনই সুযোগ পাবেন, শুভ কর্মে শুভ ফল, মন্দ কর্মে মন্দ ফল, এ নিয়ম রোধে নাহিকো পৃথিবীর বল। আমাদের এই যে মনুষ্য জীবন, সেটা দুটো কারণে। একটা হচ্ছে আমাদের প্রারব্ধকে ক্ষয় করার জন্য। আমাদের এই শরীরটা কেন হয়েছে বলা হয় প্রারব্ধ পুষ্যতে বপু। এই শরীরটা, শরীরের ডেফিনেশন কি, শরীর কাকে বলে? শীর্ণতে ইতি শরীর, যেটা রোগা হয়ে যাবে, শীর্ণকায় হয়ে যাবে। আজকে আমরা খুব সুন্দর দেখতে আছি, 10 বছর বাদে দেখবেন একটু ওয়েটটা কমছে, একটু রোগা হচ্ছি, আরো 10 বছর বাদে আরো, তারপরে চামড়াটা ঝুলে গেল, চোখটা দিয়ে দেখতে পাচ্ছি না, দাঁতটা পড়ে যাচ্ছে, কানে ভালো শুনতে পাচ্ছি না। এটা কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে। এটাই জগতের নিয়ম। এটা থেকে কেউ আমরা মুক্ত হব না, যতই আমরা লাফাই ঝাঁপাই করি না কেন, যতই আমরা ফেস ওয়াশ করি, আর আমরা যতই ওই পার্লারে গিয়ে, বিউটি পার্লারে গিয়ে সেজেগুজে আসি না কেন, এটা থেকে কিন্তু আমাদের মুক্তি নেই। শীর্ণতে ইতি শরীর, শীর্ণ হয়ে যাবে।
এই শরীরটা। তাহলে এই শরীরটা কেন জন্মগ্রহণ হলো? সেই জন্য এই শরীরটাই কিছু নেই। মাস্টারমশাইকে ঠাকুর খুব সুন্দর করে বললেন, মাস্টারমশাই সংসারে থেকে যোগীর মতন ছিলেন, বলরামবাবু সংসারে থেকে ঠাকুরের অন্যতম প্রধান রসদ্দার হলেন, গিরিশবাবু সংসারে থেকে ওই থিয়েটার করে সমস্ত কিছু, যাকে বলে তথাকথিত কিছু সমাজের ভাষায় নিন্দনীয় কাজ করেও কিন্তু তিনি শ্রীরামকৃষ্ণের নাম করে তরে গেলেন। নবগোপাল ঘোষ দুবার বিবাহ করলেন, একবার বিবাহ ছেড়ে দিন, দুবার বিবাহ করলেন, কিন্তু রামকৃষ্ণ রামকৃষ্ণ করতে করতে কিন্তু তরে গেলেন। এই যে সংসারী মানুষদের যদি জীবন চর্যাগুলো দেখেন, যারা ঠাকুরের গৃহী পার্ষদ, সেখান থেকে আমাদের একটা ভরসা আসে যে ঠাকুর আমাদের জন্য যেন একটা প্রবল আশার সঞ্চার করে দিয়ে গেছেন। এবং প্র্যাকটিক্যালি তাই ঠাকুর বারবার বলছেন, মাইরি বলছি, দিব্যি করে বলছি, সংসারে থেকেও তাকে পাওয়া যায়। এত বড় কথা আর কোনো অবতার বলেননি। সাধারণত আমরা কোনো লোককে কনভিন্স করাতে গেলে বলি, দেখবেন বিশ্বাস করাতে গেলে বলি, মাইরি বলছি রে, এই টেবিলটা ঠুকে বলছি রে, এই মায়ের নাম করে দিব্যি করে বলছি রে, আমি এটা করেছি বা আমি এটা করিনি। হয় না সাধারণভাবে? ঠাকুর ঠিক ওই শব্দ বেছে নিচ্ছেন, মাইরি বলছি, দিব্যি করে বলছি, সংসারে থেকেও তাকে লাভ করা যায়। এইটি ভগবানের এবারে একটা অসাধারণ বৈশিষ্ট্য লীলার। তিনি যেমন সন্ন্যাসীদের জন্যও শুধু আসেননি, গৃহস্থদের জন্যও আসেননি, তিনি প্রকৃত এসেছিলেন যে তাকে সত্যিকারের জানতে চায়। সেই জন্য মাস্টারমশাইকে একেবারে সংসারে থেকে তিনি গৃহস্থ সন্ন্যাসী করে ছাড়লেন। অর্থাৎ ভেতরে ভেতরে মাস্টারমশাইয়ের ভাবটা সন্ন্যাসী, সংসারে রয়েছেন কিন্তু সবকিছু করছেন, কিন্তু ভেতরে ভেতরে তিনি একেবারে সন্ন্যাসী। সেই জন্য ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার লীলায় এই গৃহস্থ পার্ষদদের রেখে গেলেন। কারণ এই নমুনাটা কেন রাখলেন? আমাদের জন্য। আমাদের জন্য ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সেইটি কি বলছেন যে এই সংসারী মানুষগুলোকে যদি তুমি দেখো, এই যে বলরাম বাবুকে যদি দেখেন, নাগমশাইকে যদি দেখেন, গিরিশচন্দ্র ঘোষকে দেখেন, আমরা অদ্ভুত অদ্ভুত একটা উদ্দীপনা পাই। সেই উদ্দীপনা আমাদের এগিয়ে নিয়ে যায় সাধন পথে। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে লক্ষ্য করবেন, এই কথামৃত এমন একটি গ্রন্থ যাতে সমস্ত সমস্যার সমাধান আছে। কথামৃত গৃহীকে বলে দেয় কি করতে হবে, কথামৃত সন্ন্যাসীকে বলে দেয় কি করতে হবে, কথামৃত একজন মাকে বলে দেয় কি করতে হবে, কথামৃত একজন বাবাকে বলে দেয়, একজন অধ্যাপককে বলে দেয়, একজন মাতালকে বলে দেয়। সবার সমস্যার সমাধান কিন্তু এই কথামৃতে রয়েছে। সেই জন্য রাজা মহারাজ বললেন, নিত্য কথামৃত পাঠ করো, নিত্য, প্রতিদিন, একদিনও ছাড়লে হবে না, প্রতিদিন কথামৃত পাঠ করতে হবে। এবং এই কথামৃত 12 বছর যদি কেউ পাঠ করে তাহলে তার ব্রহ্মজ্ঞান হয়ে যাবে।
12 বছর যদি সে পাঠ করে, নিরবিচ্ছিন্নভাবে করতে হবে। অর্থাৎ ওই যে ঝড় জল বৃষ্টি, বাড়িতে লোক মারা গেছে, বিয়ে বাড়ি হয়েছে, কথামৃত ছাড়া যাবে না। আর মজাটা দেখবেন, মহামায়া আপনার সাথে ওইখানেই খেলাটা শুরু করে দেবে। অঘটন ঘটন পটিয়সী মহামায়া। মহামায়ার কাজই এইটা যে আপনাকে ওই অ্যাটেনমেন্ট থেকে একটু একটু মাঝে মধ্যে সরিয়ে দেবে। দেখবেন বাড়িতে কোনোদিন বিয়ে বাড়ি হয়ে গেল, আপনি সব করলেন, কথামৃতটা পড়তে ভুলে গেলেন, হলো না 12 বছর কাউন্টিংয়ে। তার মানে কি সব বিফলে হয়ে গেল? তা নয়, হবে আবার, কিন্তু নিরবিচ্ছিন্নভাবে যদি আপনি করতে থাকেন, তার পাওয়ারফুল একেবারে কথামৃত, রামকৃষ্ণ কথামৃত, এই কলিতের পঞ্চম বেদ বলা হয় এই রামকৃষ্ণ কথামৃত, সমস্ত কিছু রয়েছে। সেই রামকৃষ্ণ কথামৃতের প্রথমেই ঠাকুরের কাছে মাস্টারমশাই তো যাচ্ছেন, এবং মাস্টারমশাই গৃহস্থ মানুষ ছিলেন। গৃহস্থ মানুষের সংসারে জ্বালা যন্ত্রণা থাকবে না এটা নয়, মাস্টারমশাইয়েরও হয়েছিল। সে যুগের অত শিক্ষিত মানুষ যিনি অধ্যাপনা করেন, স্কুলের একটা লব্ধ প্রতিষ্ঠ স্কুলের তিনি শিক্ষকতা করেন, প্রধান শিক্ষকের ভূমিকায় রয়েছেন, তার সংসারের কারণ হলো তার বাবা এবং স্ত্রী। নিজের লোকেরা কিন্তু সংসারে বেশি যন্ত্রণা দেয়। আপনি দেখবেন জীবনে যাকে সব থেকে বেশি ভালোবাসেন সে প্রথম আঘাতটা আপনাকে দিয়ে যাবে, the first attack আপনি তার থেকেই পাবেন। এটাই জগতের নিয়ম। সে জন্য বলছেন তুমি যদি মনটা ভগবানে দাও তাহলে সব পাবে, আর মনটা যদি সংসারে দাও সংসার তোমার মনটাকে ছিবড়ে করে ছেড়ে দেবে। এখন চয়েস is yours, আপনি মনটা সংসারে দেবেন না মনটা ভগবানে দেবেন। তো মাস্টারমশাইয়ের এই যন্ত্রণা ছিল, এবং এই যন্ত্রণা থেকে মাস্টারমশাই ঠিক করলেন আমি আত্মহত্যা করব। এই প্রেক্ষাপট আপনারা জানেন যে মাস্টারমশাই আত্মহত্যা করতে গিয়েছিলেন, সুইসাইড। এবং সেই ঠাকুরের সান্নিধ্যে যাওয়ার পর ঠাকুর তো তার মনটা পড়ে ফেললেন, বললেন আত্মহত্যা করা মহাপাপ, প্রেত যোনিতে জন্মগ্রহণ হয়। মানুষ হয়ে কেউ যদি আত্মহত্যা করে তাহলে তার প্রেত যোনি মানে ভূত প্রেতের অবস্থা কি হবে বুঝতে পারছেন? আমরা মনুষ্য যোনি তো পেয়েছি এতটা ঊর্ধ্বে চিন্তা করে আত্মার বিবর্তনের ফলে। আমরা কি চাইবো এই জন্মে আমরা এমন কিছু খারাপ কাজ করব যে ওই প্রেত যোনিতে জন্মগ্রহণ করব? কেউ চাইবো না। মাস্টারমশাই অবাক হয়ে গেলেন, যে কথা আমার কেউ জানে না, গোপনে রেখেছিলেন যে কাউকে বলবো না, আমি সুইসাইড করে ফেলবো, সেটা ইনি জানতে পারলেন। How it is possible? তারপরে মাস্টারমশাইয়ের ঠাকুরকে ক্রমে ক্রমে ভালো লাগলো এবং তিনি সুযোগ সুবিধে পেলেই, রোববার তো বটেই, অন্যান্য দিনও তিনি দক্ষিণেশ্বরে হাজির হয়েছেন এবং যা যা কথোপকথন হয়েছে তিনি ডায়েরিতে লিখে রাখতেন এবং সেটি পরবর্তীকালে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আপনারা যদি সম্ভব হয় রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে যাবেন, সেখানে ঠাকুরমা স্বামীজির রেলিক্স রাখা আছে, একেবারে মায়ের নখ, জপমালা, মায়ের চুল, ঠাকুরের চুল একেবারে দেখতে পাওয়া যায়, ওপর থেকে দেখতে পাওয়া যায়, সেগুলো দেখা যায়। এবং মায়ের প্রতিষ্ঠিত মঙ্গল ঘট সেগুলি রয়েছে। এগুলো লীলা স্থানগুলো দেখলে কি হয় না, জপ ধ্যান যখন করবেন তখন ওই লীলা চিন্তনটা হয়। আপনি মনে মনে, আমাদের দেখবেন মন তো দৌড়ে বেড়ায়, যে এখানে ওখানে দৌড়ে বেড়াচ্ছে। আপনি জপ করতে গেলে, ধ্যান করতে গেলে সকালবেলায় যদি ভাবেন, বসেন যে আমি মনটাকে প্রথম জয়রামবাটি কামারপুকুরে নিয়ে যাই, জয়রাম কামারপুকুরের এই সমস্ত লীলার স্থানে ঘুরলেন, তারপর জয়রামবাটি ঘুরলেন, তারপরে আস্তে আস্তে গৌরহাটি গেলেন, গৌরহাটি থেকে এই ফেরার পথে বেলুড় মঠ এলেন, দক্ষিণেশ্বর এলেন, মায়ের বাড়ি গেলেন, এই করতে করতে দেখবেন আপনার আধ ঘন্টা কেটে গেছে, আপনি ঠাকুরমা স্বামীজির বলয়ের মধ্যেই রয়েছেন। তো এই মাস্টারমশাই ঠাকুরের কাছে গেছেন, সান্নিধ্যে গেছেন, তার পরিবর্তন হয়েছে এবং তারপরে তিনি শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রকাশ হয়েছে। সেই রামকৃষ্ণ কথামৃতের প্রথম দিকেই রয়েছে মাস্টারমশাইয়ের স্বরূপে তিনি ঠাকুরকে প্রশ্ন করছেন, সংসারে কি করলে ভগবান লাভ হয়? এই সংসারে কি করলে ভগবান লাভ হয়? ঠাকুর বলছেন প্রথম কন্ডিশন কি, সংসারে থেকে ভগবান লাভ হবে। ভগবান লাভ হলে কি হয়? এখন আপনারা প্রশ্ন করতে পারেন না যে ভগবান লাভ হলে কি হবে। ভগবান লাভ হলে কি হয়? প্রথম হচ্ছে আনন্দ হয়, যাকে বলে পুষ্টি তুষ্টি আর দুঃখ নিবৃত্তি। পুষ্টি তুষ্টি, কেন এই কথাটা বললাম? দেখবেন অনেকদিন বিয়ে বাড়ি বাড়িতে আসছে না, যখন বিয়ে বাড়ির নেমন্তন্ন আসে তখন মনে হয় কি মাঝে মধ্যে আনন্দ হয় না যে আরে আজকে বিয়ে বাড়ি এসেছে, আজকে বিয়ে বাড়ি খেতে যাব। বিয়ে বাড়ি খাওয়ার পর কি হলো, আপনার শরীরে মনে হয় না একটু বেশি মাংস খেয়ে ফেলেছি, একটু বেশি আইসক্রিম খেয়েছি, একটু বেশি রসগোল্লা খেয়েছি, একটু পুষ্টিকর খাদ্য গ্রহণ করেছি, পুষ্টি। তুষ্টি, তুষ্টিটা কি? বিয়ে বাড়ি থেকে ফেরার পথে প্রত্যেকে একটা পান চিবোতে চিবোতে বেশ মনের আনন্দে গল্প করতে করতে আসে, পুষ্টি তুষ্টি। আর এই যে অনেকদিন বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আসেনি, একটা দুঃখ ছিল, সেই দুঃখের নিবৃত্তি হয়ে গেল। ভগবান লাভ হলে সেইটি হয়, আনন্দ হয়, কোনো দুঃখ থাকে না, প্রথম। আর দ্বিতীয়, ভগবান লাভ হলে কি হয় না, এই জন্ম মৃত্যুর যে চক্রটা ঘুরছে না, এটাই আর পড়তে হয় না, সে মুক্ত পুরুষ হয়ে যায় সাধারণত ব্রহ্মজ্ঞান বা আত্মস্বরূপে প্রবেশ করলে বা প্রতিষ্ঠিত হলে। এখন ঠাকুর বলেছেন সংসারে থেকে ভগবান লাভ সম্ভব, উপায়টা কি? উপায়টা তো বলেননি। ওই জিজ্ঞেস করছেন যে সংসারে থেকে কি করলে ভগবান লাভ হয়। ঠাকুর বললেন প্রথম সাধু সঙ্গ করো, সাধু সঙ্গ করো, এই কথাটা বললেন। আচ্ছা, তাহলে আবার দ্বিতীয় প্রশ্ন এলো, সাধু কাকে বলে? সাধুটা কে? এই যে আমরা সব জামা কাপড় পরে আছি, আমরা সাধু, মহারাজ সাধু, বাইরে আমরা এতজনকে দেখছি সব সাধু, কে সাধু কে অসাধু আমি কি করে বিচার করব? জামা কাপড় দিয়ে বিচার করব না অন্য কিছু দিয়ে বিচার করব? ওখানেও বলা হচ্ছে যে যাকে দেখলেই ভগবানের কথা মনে পড়ে, আরে ওনাকে দেখলে উনি তো ভগবানের কথা বলেন, ভগবানের কথা বলেন। এই যাকে দেখলেই প্রথম ভগবানের কথা মনে পড়ে তিনি হচ্ছেন সাধু। তিনি কি জামা কাপড় পরলেন, কি খেলেন, কোথায় গেলেন, কোথায় থাকলেন, that doesn't matter, এটা কোনো ম্যাটারই করে না। যাকে দেখলেই ভগবানের কথা মনে পড়ে তিনি হচ্ছেন সাধু। এই সাধু সঙ্গ করতে হবে। সাধু সঙ্গ করলে কি হবে? আচ্ছা, আপনি বলছেন সাধু সঙ্গ করবো, সাধু সঙ্গ করলে কি হবে? আপনার ওই গল্পটা জানেন তো, গোবরে পোকা আর একটা মৌমাছির বন্ধুত্ব হয়েছিল। তা মৌমাছিটা গোবরে পোকাটাকে বলছে, চল তোকে আমি ফুলের দেশে নিয়ে যাব, অনেক ফুল থেকে মধু পাবি, ভালো জিনিস পাবি। তো মৌমাছিটা গোবরে পোকাকে নিয়ে যাচ্ছে, কিন্তু গোবরে পোকার মনে মনে একটা ভয় আছে যে ফুলের দেশে গিয়ে কি সত্যি ফুল থেকে কিছু পাবো? দেখবেন আমরা জয়রামবাটি কামারপুকুর যাই, কিন্তু পকেটে করে একটু খাবার দাবার ড্রাই ফ্রুটস নিয়ে যাই। কেন নিয়ে যাই? যদি বেলা হয়ে যায় প্রসাদটা না পাই তাহলে এটা দিয়ে চালাতে হবে। আমাদের ভরসা বিশ্বাসটা নেই যে আমি জয়রামবাটি কামারপুকুরে দাঁড়ালে যত বেলাই হোক মা অন্নপূর্ণা আমাকে ঠিক একটা প্রসাদের ব্যবস্থা করবে। দেখি না আমার মা আমার জন্য কিছু ব্যবস্থা করেন কিনা। এই ছাড়তে আমরা পারি না, কিন্তু সেই জন্য আমাদের ভগবান লাভ হয় না। যে তাল গাছ থেকে সব কিছু ছেড়ে দিয়ে পড়তে পারে সে হচ্ছে সাধু। সবাই করতে পারে না। যে তাল গাছ থেকে সবকিছু ছেড়ে পড়তে পারে তার ভগবান লাভ হয়। চৈত্র মাসের গাজনে দেখবেন ওই যারা শিবের সন্ন্যাস করে, নীলষষ্ঠীর ব্রতের পরে ওই যে সন্ন্যাস করে, তারা কি করে? ওই ঝাঁপ দেয়। যখন ঝাঁপ দেয় তারা মুখে ওই একটাই বলে, শিবের নাম, চরণে সেবা লাগি বলে ঝাঁপটা দিয়ে দিল। পড়লে হাতটা ভাঙতেও পারে, কোমরটা ভাঙতেও পারে, কিন্তু দিয়ে তো দিল। এই দিয়ে দেওয়ার পর কিন্তু দেখবেন স্ট্যাটিস্টিক্যালি কারুর কোমর হাতটা ভাঙে না, ঠিক থাকে, কারণ ভগবান তাকে টেক কেয়ার করে নেন। আর আপনি আমি বারবার দূর থেকে ভাবছি ওটা পারবে, ওটা যদি কোমরটা ভেঙে যায়, পাটা যদি মুচকে যায়, যদি স্লিপ অফ টাং স্লিপ হয়ে যায়, এই আমরা if and doubt করি বলে আমাদের ভগবান লাভ হয় না। ওই জন্য আমাদের জয়রামবাটি কামারপুকুর গেলেও আমরা সঙ্গে করে একটু জিনিস সঞ্চয় করে নিয়ে যাই। আমাদের হচ্ছে না, ওই জন্য ভগবান লাভ হচ্ছে না। তো ওই গোবরে পোকা যাচ্ছে মৌমাছির সাথে, কিন্তু হুলে একটু গোবর নিয়ে গেছে। ফুলের রাজত্বে যখন বসিয়েছে, মৌমাছি বলছে, কি রে ফুলের গন্ধ পাচ্ছিস, মধু পাচ্ছিস? বলছে না, আমি তো গোবরের গন্ধই পাচ্ছি। বলে সে কি রে, এত সুন্দর ফুলের বাগানে গোবরের গন্ধ পাচ্ছিস? ওই দেখি তো, ভালো করে দেখছে যে ও হুলে একটু করে গোবর নিয়ে আসছে। তখন বলছে ও বুঝতে পেরেছি, চল তোকে ভালো করে সামনের নদীতে স্নান করিয়ে আনি। ওই স্নান করে তার ময়লা টয়লাগুলো সব গোবর টোবর যা ছিল সব ধুয়ে মুছে সাফ হয়ে গেল। দেখবেন গানে আছে না, বড় ময়লা জমেছে মনে, মান্নাদের গান। তো ওই গানটায় ময়লা যদি মনে জমে তাহলে ওই ময়লাটা যাবে কি করে? সাবান মাখলে মনের ময়লা যাবে? সাবান মাখলে মনের ময়লা যাবে না। বলছে ও যাবে শুধু চোখের জলে। ভগবানের কাছে চোখের জল ফেলো, ওই মনের ময়লাটা ধুয়ে যাবে।
এই জায়গাটায় যদি নোংরা থাকতো আমরা এসে বসতাম? বসতাম না, কেউ বসতাম না। এই জায়গাটায় কেন সুন্দর করে পাতা আছে, এই যে খুব সুন্দর করে টেবিলের একটা কভার দেয়া আছে, এখানে শতরঞ্জি পাতা আছে, আমরা খুব সুন্দর করে বসেছি, ছাদটা ঝাঁট দেয়া হয়েছে, জল দিয়ে মোছা হয়েছে। ভগবানও তাই, তিনি প্রতিদিন আসছেন কিন্তু বাউন্স ব্যাক খাচ্ছে আমাদের মন থেকে। কেন? আমাদের মনটা তো পরিষ্কার নয়, তিনি বসবেন কি করে? তিনি তো মনে বসবেন। এই মনটাকে পবিত্র করতে হবে, মনটাকে শুদ্ধ করতে হবে।